বিসমিল্লাহ রহমান রাহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ দেশবাসী, আমি মোহাম্মদ শাহজালাল পান কবিরাজ, সিরাজদি খান রসুনিয়া মুন্সিগঞ্জ, মা বাবা দোয়া প্রতিষ্ঠান ফাউন্ডেশনের চেয়ারম্যান। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন, দোয়া করি আল্লাহ যেন আমাদের সিরাজদি খান রসুনিয়া ইউনিয়ন মুন্সিগঞ্জ সমস্ত জনগণকে ভালো রাখে, এই আশা করি। আমাদের রসুনিয়া ইউনিয়নে বা শেখদের থানা আমরা একটা প্রতিষ্ঠান করছি, মা বাবা দোয়া ফাউন্ডেশনের চেয়ারম্যান মোহাম্মদ শাহজালাল পান কবিরাজ। আসুন ভাই, আমরা সবাই মিলেমিশে একসাথে কাজ করি, আমরা বাল্যবিবাহ বন্ধ করি। আপনারা জানেন বাল্যবিবাহ বন্ধ করার জন্য কারণ কি? আমাদের একটা মেয়ে চোদ্দ বছর, পনেরো বছর বা ষোলো বছর বয়সে আমরা বিবাহ দিলে, তাই এই মেয়েটা আমাদের সংসারে কোনো কাজ কাম করে নাই। কিন্তু আজকে আমরা যদি এই ষোলো বছরের বা চোদ্দ বছরের বা তেরো বছরের মেয়েটা বিয়ে দেই, কিন্তু ওই ওনার শ্বশুর বাড়ি যেয়ে বা জামাই বাড়ি যেয়ে সেই কাজটা করতে পারবে না, কারণ তার মেধা বিভাগ কারণ তার মেধা বিভাগ খুবই কম, আপনারা জানেন। কিন্তু আজকে এই বাল্যবিবাহ যদি আমরা বন্ধ না করি, আমাদের মৃত্যুর সাথে পর্যায় লড়তে হয়। কারণ ষোলো বছর, আঠারো বছর, ষোলো বছর বা চোদ্দ বছর, বারো বছর, তেরো বছর একটা মেয়ে বিয়ে দিলে ওর শরীরে কিচ্ছু থাকে না। কারণ থাকে না কেন? ওই এই জিনিসটা, বিবাহ জিনিসটা ওই বোঝে না। কারণ ওই সময় এই আপনার মেয়ের মা যখন মেয়ের বাড়িতে যে কাজগুলো করছে সেই কাজগুলো কিন্তু শ্বশুর বাড়িতে করবে না, করবে না। কারণ কিসের জন্য করবে না? কিন্তু জামাই বাড়ি এভাবে বসে খাওয়াবে না। খাওয়াবে না কেন? বলবে তুমি এটা কাম করো, এটা কাম করো, এটা কাম করো, এটা কাম করো, কাম যদি না করো তখনই সংসারে অশান্তি হয়ে যায়। এই কারণে আজকে আমাদের মেয়েদের সংসারে অশান্তিটা বেশি। আরেকটা কথা বলতে চাই, আসুন ভাই আমরা মিলেমিশে সবাই আমাদের সিরাজদিখান থানা এবং রসুনিয়া ইউনিয়নকে আমরা সুন্দর একটি রসুনিয়া ইউনিয়ন যে করতে পারি, আমরা আপনার কাছে সহযোগিতা চাই। মোহাম্মদ শাহজালাল পান কবিরাজ, মা বাবা প্রতিষ্ঠানের চেয়ারম্যান।